থাকে না। কি বুঝছেন? কি দলিল? বাবা বাবা, প্রত্যেক ধর্মের অনুসারীদের একজন স্রষ্টা আছে। বলে কেমন? বললাম বাবা, খ্রিস্টানদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন তোমার স্রষ্টাকে, বলবে যীশু খ্রিস্ট। যদি বৌদ্ধদের কাছে প্রশ্ন করেন তোমার স্রষ্টাকে, বলবে গৌতম বুদ্ধ। যদি মুসলমানকে জিজ্ঞাসা করেন তোমার স্রষ্টাকে, বলবে আল্লাহ। কিন্তু বাবা, তুমিও হিন্দু, আমিও হিন্দু, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি বলো তোমার স্রষ্টাকে, বলে কনফিউজড, নির্দিষ্ট কোনো স্রষ্টা নাই। কাকে বলবে স্রষ্টা? নির্দিষ্ট কোনো স্রষ্টা নাই। বলে কেন? বলে হিন্দুদের মধ্যে ছত্রিশটা গোত্র, সবথেকে দামি গোত্র হলো ব্রাহ্মণ, সবথেকে নিচু গোত্র হলো নমশূদ্র, মেথর চামার মুচি, কথা বলে না, সবচেয়ে নিম্ন কষ্ট। আর বললাম বাবারে ডাক দেবে, বাবা আমাদের কোন নির্দিষ্ট স্রষ্টা নাই, ছত্রিশটা গোত্র, যে এই গোত্র যা পূজা করে তাকেই স্রষ্টা মানে। বলে আমরা শিবের পূজা করি, আমরা শিবকে স্রষ্টা মনে করি। যারা বিষ্ণুর পূজা করে, ব্রহ্মার পূজা করে, তারা ব্রহ্মাকে স্রষ্টা মনে করে। যারা বিষ্ণুর পূজা করে তারা বিষ্ণুকে স্রষ্টা মনে করে। যারা কৃষ্ণকে স্রষ্টা মানে তারা কৃষ্ণের পূজা করে, কৃষ্ণকে স্রষ্টা মানে। কথা বলেন ঠিক কিনা? ও বাবা, তার মানে বোঝা গেল আমাদের কোনো নির্দিষ্ট স্রষ্টা হয় না। তার মানে বোঝা গেল আমাদের নির্দিষ্ট কোনো স্রষ্টা নাই। বলে বাবা কি বুঝাতে চাও? বললাম বাবা এখানেই শেষ না, আপনি রাজলোক কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একখানা শ্লোক আছে, সেটা ব্যাখ্যা করেন। কি আছে? বলে কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বলে মানে কি বল? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন আমি যুগে যুগে কালে কালে দুনিয়ার জমিনে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। বলে ঠিকই তো আছে। বললাম না ঠিক নাই। বলে কেন? বললাম বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা কেন শ্রীকৃষ্ণ? বললাম মানি না। বলে কেন? বলে শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, মানুষের কল্যাণে হলেন সৃষ্টি। কি ছিলেন তো স্রষ্টা, হলেন তো সৃষ্টি। এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেন? বলে কেন? ভগবান শ্রীকৃষ্ণ। আমি বলি মানি না। বলে কেন? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ যখন মানুষের কল্যাণে পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেছেন, এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বলে শ্রীকৃষ্ণ। আমি বলি মানি না। বলে কি বলতে চাও? বললাম বাবা ওই শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন সৃষ্টি। সূর্য নামক দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি শ্রীকৃষ্ণ নয়, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। বলে বাবা বুঝে না কেন যে আল্লাহ সেই তো ভগবান, যে আল্লাহ সেই ভগবান। বললাম মানি না। বলে কেন মানবা না? বলে আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা যার জায়গা কালপাত্র ভেবে নাই কোনো পরিবর্তন। ভগবান এমন এক সত্তা জায়গা কালপাত্র ভেবে হয় তার পরিবর্তন। বলে কেমন? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা। বাংলাদেশের হিন্দুরা বাংলা ভাষায়, বাংলায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ভগবান। ইন্ডিয়ার জমিনে হিন্দুরা মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে, হিন্দি ভাষায় যখন ওই হিন্দুরা তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ঈশ্বর। বলে আমেরিকার জমিনে যে হিন্দুরা বসবাস করে মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে, ইংরেজি ভাষায় যখন হিন্দুরা তাদের স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে গড। বললাম বাংলাদেশের ভগবান ইন্ডিয়া গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। জায়গা কাল পাত্র দেবে হয় যার পরিবর্তন, তার নাম হলো ভগবান।
ঠিক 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 ঠিক।
কি আল্লাহ কেমন? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের মুসলমান বাংলা ভাষায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইন্ডিয়ার জমিনে হিন্দি ভাষায় কথা বলে, মাতৃভাষা হিন্দি, হিন্দিতে যখন মুসলমান তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে?
আল্লাহ
আমেরিকার জমিনে যে মুসলমান বসবাস করে ইংরেজিতে কথা বলে, মাতৃভাষা ইংরেজি, ইংরেজি ভাষায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে?
আল্লাহ
বলে আল্লাহ এমন এক সত্তা, পৃথিবীর দুইশোর কম বা বেশি দেশের মধ্যে যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহ এক।
আল্লাহু আকবার।
জায়গা কালপাত্র নাই তার কোনো পরিবর্তন। বাবা বাবা বুঝো না কেন?